Hello friends, welcome to my channel English with Manik Sir. Let's learn something new. তাদেরকে এখনও জানানোর বাকি আছে। তাদেরকে এখনও নেমন্তন্ন করা বাকি আছে। তাদেরকে এখনও জানানোর বাকি আছে, মানে জানানো হয়নি। They are yet to be informed. They are yet to be informed. তাদেরকে এখনও নেমন্তন্ন করা বাকি আছে। They are yet to be invited. They are yet to be invited. তাদেরকে এখনও বকা দেওয়ার বাকি আছে। They are yet to be scolded. They are yet to be scolded. Next, সমস্যা নেই, আমি কম টাকা দিয়েই চালিয়ে নেব। সমস্যা নেই, আমি এই একশো টাকা দিয়েই চালিয়ে নেব। সমস্যা নেই, আমি কম টাকা দিয়েই চালিয়ে নেব। No problem, I will make do with less money. No problem, I will make do with less money. আমি এই পুরনো বইগুলো দিয়েই চালিয়ে নেব, সমস্যা নেই। No problem, I will make do with these old books. No problem, I will make do with these old books. সমস্যা নেই, আমি এই বাইকটা দিয়েই চালিয়ে নেব, কাজ চালিয়ে নেব। No problem, I will make do with this bike. Next, এটা বলার মতো ছিল না বা বলার যোগ্য ছিল না। It wasn't worth saying. এটা খাওয়ার যোগ্য ছিল না। It wasn't worth eating. এটা এই মুভিটা দেখার মতো ছিল না বা যোগ্য ছিল না। This movie wasn't worth watching. যখনই দেখা যায় তুমি টাকা চাইতে থাকো, যখনই দেখা যায় তুমি গান শুনতে থাকো, যখনই দেখা যায় তুমি টাকা চাইতে থাকো। Whenever it is seen you keep asking for money. যখনই দেখা যায় তুমি আমাকে কোশ্চেন করতে থাকো। Whenever it is seen you keep asking me questions. যখনই দেখা যায় তুমি মোবাইলে গেম খেলতে থাকো। Whenever it is seen you keep playing games on phone. যখনই দেখা যায় তুমি অজুহাত তৈরি করতে থাকো। Whenever it is seen you keep making excuses.
যখনই দেখা যায় তুমি তাদেরকে দিয়ে মিথ্যে বলাতে থাকো। Whenever it is seen you keep making them tell a lie. I hope you like these structures.